হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ফিরে আসলাম একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে তোমাদের সামনে। কিছুদিন ধরেই একটি খবর ভাইরাল হয়ে চলেছে যে চাঁদের বুকে বিধ্বস্ত হবে একটি ভয়ঙ্কর রকেট। মানে আগামী 4ই মার্চ 2022 সালে এই রকেটটি চাঁদের বুকে আছড়ে পড়বে। তোমরা হয়তো ইতিমধ্যেই এই খবরটা পেয়ে থাকবে। আগামী 4ই মার্চ সকাল 7টা বেজে 25 মিনিটে চাঁদের বুকে আছড়ে পড়বে ফ্যালকন 9 রকেটটি। তবে আজকে আমরা জানাবো আগামী 4ই মার্চ যে রকেটটি চাঁদের মধ্যে বিধ্বস্ত হবে সেই ছবি কি দেখা যাবে পৃথিবী থেকে? তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ খবরটি না কেটে সম্পূর্ণটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। 2015 সালে উৎক্ষেপিত স্পেস এক্সের ফ্যালকন 9 রকেটটি চাঁদের বুকে বিধ্বস্ত হবে। বুস্টারটি 4ই মার্চ চন্দ্রপৃষ্ঠে আছড়ে পড়বে বলেই মনে করছেন জ্যোতির্বিজ্ঞানীরা। প্রতি ঘন্টায় 9000 কিলোমিটারেরও বেশি গতিতে তা আছড়ে পড়বে চাঁদের বুকে। যেদিকে পৃথিবী তার উল্টো দিকে চাঁদের বুকে এই ঘটনা ঘটবে। মহাকাশ প্রত্নতাত্ত্বিকবিদদের কাছে এটি বেশ উত্তেজনাপূর্ণ একটি ঘটনা। এই সংঘর্ষের ফলে চাঁদের অন্ধকার দিকে একটি নতুন গর্ত তৈরি হবে, আর এই গর্তটা হবে বিশাল এবং বড় আকারের। আগের একটি মিশনে একটি রকেট, একটি প্রোব এবং 3টি বোমা ছিল। এতে সোডিয়াম গ্যাসের একটি মেঘ ছড়িয়ে দেওয়া হয়েছিল যাতে পৃথিবী থেকে এই দুর্ঘটনাটি দেখা যায়। যদি এটা পরিকল্পনা অনুযায়ী বিস্ফোরিত হতো তাহলে চন্দ্রপৃষ্ঠের ওপর 144টি মেডেলিয়ন ছড়িয়ে দেওয়া যেত যাতে পৃথিবী থেকে এটি পরিষ্কার দেখা যায়। 2019 সালে ইসরায়েলি বেরেশিট ল্যান্ডারের মতো অন্যান্য ক্র্যাশ মিশনও ঘটানো হয়েছিল পরীক্ষামূলকভাবে। 2009 সালে জাপানি রিলে স্যাটেলাইট ওকিনার মতো বিভিন্ন মহাকাশযান স্বাভাবিকভাবেই ক্ষয়প্রাপ্ত হয়ে এবং কক্ষপথের বাইরে গিয়ে পড়েছে। নাসা ইভ এবং ফ্লো মহাকাশযানটি ইচ্ছাকৃতভাবে 2012 সালে চাঁদের দক্ষিণ মেরুতে বিধ্বস্ত করা হয়েছিল। এটি ঘন্টায় 6000 কিলোমিটার গতিতে আছড়ে পড়ে চাঁদের বুকে। কিন্তু এই ফ্যালকন 9 রকেটটি নাসার ইভ এবং ফ্লো মহাকাশযানের চেয়ে উল্লেখযোগ্যভাবে অনেক এবং অনেক গুণ বড় এবং দ্রুত ভ্রমণ করছে এটি। দুর্ঘটনাটি অনেক বড় গর্ত তৈরি করবে চাঁদের বুকে। আবারও বলে রাখি, আগামী 4ই মার্চ 2022 তারিখে সকাল 7টা বেজে 25 মিনিটে এই ঘটনাটি ঘটবে। তবে এর ফলে কি ঘটবে সেটা তো সময় বলবে। তবে বিজ্ঞানীরা মনে করছেন এর ফলে সেরকম কিছু ঘটনা ঘটবে না, আর এর প্রভাবে পৃথিবীরও কিছু পরিবর্তন হবে না।
আমরাও উদ্গ্রীব হয়ে রয়েছি ওই দিনটির জন্য, কি হয় কি হয় রব চারিদিকে ছড়িয়ে পড়েছে। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.